Hello everyone, welcome to my another mini vlog. আর আজকে তোমাদেরকে নিয়ে যাব আর একটা নতুন জায়গার খোঁজে। আকাশের দিকে তাকিয়ে দেখলাম নীল আকাশে একদম সাদা সাদা মেঘ। আর আজকের আমাদের টিম মেম্বার মাত্র চারজন, কারণ অন্যদের একটু কাজ ছিল। দেরি না করে বেরিয়ে পড়লাম। আর যে জায়গাটায় যাচ্ছিলাম সেটা আমাদের বাড়ির থেকে দূরত্ব ছিল প্রায় 40 কিলোমিটার, আর ঘন্টাখানেকের প্রায় ওপরেই লাগে। আমরা এখন চলে এসেছি পেট্রোল ভরাতে। আর আজকের বিকেলের পরিবেশটা খুবই সুন্দর ছিল, হালকা হালকা হাওয়াও দিচ্ছিল, বেশি গরমও ছিল না। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম সেটা পুরো গ্রামের মধ্যে, আর চারিপাশে এর চাষের জমি ভর্তি। প্রথমেই আমরা ভিতরের রাস্তা দিয়ে পৌঁছে গেলাম গাদামারা মোড়ে, আর এই মোড়ের একদম অপোসাইডেই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা যাব। এইবার তোমরা জাস্ট এখানে রাস্তাটা দেখো, একদম পুরো মাঠের মধ্যিখান দিয়ে প্লেন রাস্তা, আর এত সুন্দর সুন্দর ব্যাক আছে না, বাইক চালিয়ে খুবই মজা পাবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.